নিয়তি বড়ই অদ্ভুত একটা বিষয়, কেন বলছি কিছুক্ষণ পরেই হয়তো বুঝতে পারবেন। এই ভিডিওটি ধারণ করা গত শীতের, যখন ঘন কুয়াশা এবং কনকনে শীতে প্রিন্স আওলাদ ১০ লঞ্চের সাথে কীর্তনখোলা ১০ লঞ্চের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষের পর কীর্তনখোলা ১০ লঞ্চ এবং প্রিন্স আওলাদ ১০-এর বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয়, যেটা সম্মুখভাগে। আর এই সম্মুখভাগের ক্ষয়ক্ষতি নিয়েও একটা ট্রিপও মিস করতে হয়নি কীর্তনখোলা ১০ লঞ্চের। ওই সময় রোটেশনে প্রত্যেকটা ট্রিপই অংশগ্রহণ করে এই কীর্তনখোলা ১০ লঞ্চ এবং মজার বিষয়, প্রত্যেকটা ট্রিপ শেষেই আমরা দেখতে পেয়েছিলাম কতটুকু সংস্কার হয়েছে, কতটুকু নতুন পেইন্টের ছোঁয়া লেগেছে এবং কতটুকু রিপেয়ার হয়ে আবারও পুরোদমে প্রস্তুত হয়েছে এই লঞ্চটি। ধারাবাহিকভাবে সংস্কার কাজ চালিয়ে যাওয়া এবং যাত্রী সার্ভিস বজায় রাখার কারণে তখন কীর্তনখোলা ১০ কুড়িয়েছে সর্বস্তরের প্রশংসা। তারও আগে থেকে কেবিন কালোবাজারি দূর করতে তাদের নেওয়া পদক্ষেপগুলো তাদেরকে ভালো সার্ভিস দেওয়া লঞ্চের কাতারেই নিয়ে যায় এবং যাত্রীদের থেকেও তখন ভালো সাড়া পায় এই লঞ্চ। একটা দুর্ঘটনা কবলিত লঞ্চেরও একটা ট্রিপ যেখানে মিস করতে হয়নি, সেখানে গত ঈদুল আজহার সময় একটিমাত্র ঈদ স্পেশাল ট্রিপ দিয়েই ক্ষান্ত হতে হয় এই কীর্তনখোলা ১০ লঞ্চকে। এটা কি হয়তো বলে নিয়তির পরিহাস। তা না হলে যাত্রী সেবায় মনোনীত এই লঞ্চটি কেনই বা ঈদের সময় এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে। বিস্তারিত জানাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গত ৫ জুন রাত ১১টার দিকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল ত্যাগ করে এই কীর্তনখোলা ১০ লঞ্চটি। পরে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার আগেই লঞ্চটির এক ইঞ্জিনের প্রোপেলার ভেঙে যাওয়ায় এই লঞ্চটি পরে এক ইঞ্জিন চালিয়েই বরিশাল আসে। এ প্রেক্ষিতে নৌ পরিবহন কর্তৃপক্ষের নৌ নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা বারবার কীর্তনখোলা ১০ লঞ্চের দায়িত্বরত ইনচার্জ মাস্টার ও ইঞ্জিন ড্রাইভারের সঙ্গে মোবাইলে ফোনে প্রোপেলার ভাঙার বিষয়ে জানতে চাইলে তারা তথ্যের সত্যতা স্বীকার করেন এবং তাৎক্ষণিকভাবে পরিবহন পরিদর্শক সম্ভাব্য নৌ দুর্ঘটনা এড়াতে লঞ্চের মাস্টারকে যাত্রা বাতিল করে সদরঘাট টার্মিনালে ফেরত আসার জন্য নির্দেশনা প্রদান করলেও কীর্তনখোলা ১০ লঞ্চের মাস্টার সদরঘাট টার্মিনালে ফেরত আসতে অনীহা প্রকাশ করে এবং এই এক ইঞ্জিনে চালিয়েই লঞ্চটিকে বরিশাল নিয়ে আসে। ৬ জুন ভোরবেলা বরিশাল লঞ্চঘাটে যখন কীর্তনখোলা ১০ লঞ্চ এসে ভিড়ে, ঠিক তখন যাত্রীরাও ক্ষোভে ফেটে পড়ে। আর এ অবস্থায় কোস্টগার্ডের সাথে আরও এক দফা বাগবিতণ্ডা ঘটে কীর্তনখোলা ১০ লঞ্চের কর্তব্যরত মাস্টার ও স্টাফদের সাথে। নৌযানের মাস্টারের এমন আচরণ এবং নির্দেশনা অমান্য করায় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন বিধিমালা ২০১৯ সংশ্লিষ্ট ধারায় পরিপন্থী, যে কারণে নৌযানটি পরিচালনা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে স্থগিত করা হয়। আর সেই থেকে এখনও পর্যন্ত কীর্তনখোলা ১০ লঞ্চটি রয়েছে ঢাকা বরিশাল নৌ রুটে সার্ভিসের বাইরে। পদ্মা সেতু হওয়ার পরে বর্তমানে সারা বছর কিন্তু লোকসান টেনেও ঈদ এবং কুরবানির দিকে মুখ চেয়ে থাকে লঞ্চ কর্তৃপক্ষরা। আর এই ভরা মৌসুমে কুরবানির সময় ঈদ স্পেশাল ট্রিপ এমনকি ঈদ ফিরতি ট্রিপ থেকেও বঞ্চিত হতে হয়েছে এই কীর্তনখোলা ১০ লঞ্চকে। বর্তমানে নগরীর ৩০ গোডাউন নদীর পারে এই কীর্তনখোলা ১০ লঞ্চ কীর্তনখোলার বুকই অলস সময় পার করছে। জানা নেই কবে সার্ভিসে ফিরবে, কবে এই আইনি জটিলতা থেকে মুক্তি পাবে। তবে সবকিছু ফয়সালা হোক, যদি অন্যায় করে থাকে তার বিচার হয়ে অবশ্যই সুন্দরভাবে আবারও ফিরে আসুক, কারণ বরিশালের এই বিলাসবহুল নৌযান হারিয়ে যাক এটা কখনোই কাম্য নয়।
শুভকামনা রইল কীর্তনখোলা-১০ লঞ্চ বরিশাল নদীবন্দরে আবারও সগৌরবে দেখতে চাই, সব ঝামেলার অবসান ঘটিয়ে।